সে অনেকদিন আগের কথা, একটি ছোট গ্রামে থাকত নাহিদ নামের এক মুদি দোকানদার। নাহিদ ছিল খুব বুদ্ধিমান, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল, সে ছিল খুবই লোভী। বাজারে তার একটি ছোট্ট দোকান ছিল। সে দোকানে চাল, ডাল, তেল ইত্যাদি বিক্রি করত। প্রথম দিকে সে সৎভাবে ব্যবসা করত, সবাই তাকে ভালোবাসত। কিন্তু একদিন সে ভাবল, আমি যদি একটু বেশি লাভ করি তাহলে খুব তাড়াতাড়ি ধনী হয়ে যাব। তখন থেকে সে চালের মধ্যে পাথর মিশিয়ে বিক্রি করতে লাগল, ডালে ভেজাল মেশাত, তেলের পরিমাণ কম দিত। প্রথমে গ্রামের মানুষ কিছুদিন বুঝতে পারেনি, কিন্তু পরে সবাই তো বুঝে ফেলল এবং সে ধরা পড়ে গেল। সবাই নাহিদের দোকানে যাওয়া বন্ধ করে দিল। ধীরে ধীরে তার ব্যবসা একেবারে বন্ধ হয়ে গেল। তখন নাহিদ বুঝতে পারল, লোভের ফল কখনোই ভালো হয় না। সে সবার কাছে ক্ষমা চাইল এবং আবার সততার পথে ফিরে এলো। ধীরে ধীরে মানুষ তাকে আবার বিশ্বাস করতে শুরু করল।
গল্পটি কেমন লাগলো তোমাদের বন্ধুরা? ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তুমি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।